কোনো কলেজে পড়ে না। আমার বাচ্চা এখনো লো কলেজে, লো ক্লাসে পড়ে। মা বোনরা, মা বোনরা, আপনারা কই? আপনারা সবাই শরীক হন। আমাদের ছেলেদেরকে জেলে নিয়ে যাইতেছে। মা বোনরা সবাই শরিক হন। আমাদেরকে নিয়ে যান। আমাদের ছেলেদেরকে জেলে নিয়ে যাইতেছে।
নোমান, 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 পিছে।
বাধা দিয়ে।
নোমান, পিছে, ভাই।
লাইট দাও, লাইট।
ঠিক দেখতে পাইতেছি না।
আপনি একটু চাপেন, চাপেন, একটু চাপেন, চাপে দেন।
হইতেছে বাংলাদেশে। আমি কোনো দল করি না, আমি কিছুই করি না। বাংলাদেশে এত কিছু হয়েছে, কখনো কান্না করি না। এখন কেন আমাদের সন্তানদেরকে, মায়েদের অনেক পরিশ্রম, মায়েদের অনেক পরিশ্রমের শেষ নাই। একটা ছেলেকে পড়ালেখার পিছে আদর্শ করে গড়ে তোলা, ও বাবার থেকে ও মায়ের অবদানের শেষ নাই। শিক্ষকদের থেকে সবার থেকে ঊর্ধ্বে মা। এই যে মা বোনরা, আপনারা কোথায় আছেন? আপনারা আমাদের আন্দোলনটাকে দীর্ঘায়িত করেন। আপনাদের কাছে আমার অনুরোধ।
পিছে, পিছে, মোবাইল পিছে, মিডিয়া পিছে ভাই।
আপনি একটু পিছান, তোমরা একটু পিছান।
কত মায়ের ছেলেগুলোকে এই যে ভাই শুনে, আমি বলি, সন্তানের ভিতরে আপনার কোনো কষ্ট না, আপনার ওয়াইফের সাথে অবদান। সুন্দর ছেলে, তার চেহারার মধ্যে আদর্শ নূর বাসতেছে, এত ভদ্র। এক একটা ছেলেকে যে তোরা হত্যা করছে সবাই মিলে, এত ভদ্রতা শিক্ষার কোনো এদের তুলনা নাই।
ঠিক আন্টি, ঠিক।
আল্লাহ তোদের বিচার তুমি না, আল্লাহর গজব আল্লাহ করা দিবে। আমরা যাব না। এই 15 বছর বলছি আল্লাহ তুই হেদায়েত কর।
একটু নিচে ভাইয়া। চেহারার উপর উঠে গেছে। চেহারার উপর উঠে গেছে।
জুলুমের উপরে আল্লাহর গজব পড়ক। আল্লাহ তুমি গজব নাজিল করি দাও। পড়ালেখার কি করছে? 7-6-এর বাচ্চাদেরকে গুগলে সার্চ দিলে প্রশ্ন বাইরে যায়। ওই পুলিশ, তোদের বাচ্চা পড়ে না? খোঁজ খবর নিচ্ছে না, বোর উপরে চাকরি দিয়ে দালালি করতে আসে কি?
রিপোর্ট আরুনটা কন্টিনিউ রাখেন।
আমার দিকে তাকাই থাকলে হবে, আমার খুন হমু। তিনোটা ছেলেকে আল্লাহর হাওলা করে বলে দিচ্ছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে, মায়ের আদর্শ মতো চলবে। তিনোটা ছেলেকে এটা বলে দিয়ে মাঠে নামি, ইনশাল্লাহ আমার ছেলে আমি এখানে মারা হবে। আমি আল্লাহর কাছে আর নবী রাসূলের কাছে দিয়ে আসছি। তোরা এখানে অবৈধ ইনকাম করে বাড়িতে তো পাঠাস, বউদের মাথার ঘাম পায়ে পড়ে। একটা ছেলের আদর্শ করতে।
তারপর আমাদের
কি হয়েছে দুনিয়া মাগার বলল, দুনিয়ার তোরা শরীর আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন আমাদের শান্তি।
আমরা শুধু শান্তিপূর্ণ চাইতেছি।
আমরা শান্তিপূর্ণ
বাধা দেওয়ার তো কোনো মানেই হয় না। আমরা বলতেছি আমাদের সাথে পুলিশ থাকুক, কোনো সমস্যা নাই।
আমার খাওয়া দাওয়া সব বন্ধ, নামাজে গেলে কান্না, খানা খেতে গেলে কান্না, আমি পাঁচটা সন্তানের মা, কিন্তু আপনি শুনেন, এই যে, আপনি হালাল নাকি হারাম ইনকাম করে আপনার ওয়াইফের হাতে দিতেছেন, কিন্তু আপনার দাঁড়ান, দাঁড়ান, ওই
মিরাজ, তোমার নেট চলে গেছে, মিরাজ।
দেখেন, আমি কত সুন্দর করে কথা বলতেছি, অথচ আপনি কিভাবে কথা বলছেন?
আমরা ওদিকে যাবো ভাই, আমরা রাস্তা থাকি যাবো না, আমরা রাস্তা থাকি যাবো ভাই।
আপনি এখানে করেন, সমস্যা নাই। আপনারা এখানে করেন,
ভাইয়া, ভাইয়া
আপনারা এখানে করেন,
এই যে ভাইয়া, আপনারা আপনাদেরকে স্যার বলতাম, অনেক সম্মান করতাম আমরা।
লিবাস চলে গেছে না?
আমার আজকে ঘুম হবে না, আমাকে কিছু বলতে দেন। এই যে,
আমরা জাস্ট 2টা মিনিট
না, আমরা একটু রাস্তায় থাকবো আপু, আপনারা একটু
কি করো, কোন দিকে তাকাছো তুমি? ক্যামেরার দিকে না তাকাও।
একটা ছেলেকে পুলিশ
উপর থেকে উপরে উঠো, উপরে উঠো।
আজকে পুলিশেরা পালাইতে
তোমার কন্টিনিউ।
এখন আমার ভাই বোন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমতের বৃষ্টি হইতেছে। এই বৃষ্টির মধ্যে আল্লাহ তাআলা যেটা সহায়তা করো। পুলিশ প্রশাসন, সব মুক্তি আল্লাহ তুমি বেতন করো। আমরা সামনে হোক দোষী আল্লাহ তুমি তাকে বেতন করে দাও। এই জমিনে আল্লাহ আর উপাস রাখিও না, খুব কষ্ট হয়। সন্তানদেরকে পড়ালেখা করাতে পারি না, সন্তানদের মুখে খাবার দিতে পারি না, সেই স্কোপ নাই। আল্লাহ তুমি দেখতেছো রব্বুল আলামিন, এই রহমতের বৃষ্টি তুমি বর্ষণ করিতেছ। ইনশাআল্লাহ এটা রহমতের বৃষ্টি, এই আন্দোলনের মাঝে এটা রহমতের বৃষ্টি। কিছু বলতে পারবেন না
এই না ভাইয়া
কেন? কেন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমাদের দিকে তো দিচ্ছি না। এই সাধারণ জনগণ আপনারা আসেন, এখানে শরীক হন। সবাই হাসরের ময়দানে দায় দিবেন, সবাই হাসরের ময়দানে দায় দিবেন, সবাই শরীক হন। তাদেরকে গুলি করলে করুন। সন্তান কত মেধাবী ছেলে, এই পুলিশ বাহিনী, এই শেখ হাসিনা সরকারের কত মেধাবী ছেলে বার করে দিয়েছে। আল্লাহ, আল্লাহ তুমি কোথায় আছো? শেখ হাসিনা সরকারের কত মেধাবী ছেলে বার করে দিয়েছে। আল্লাহ, আল্লাহ তুমি কোথায় আছো?